নর্তকের হাসি ওই হাসি না ও তো জাহান নামের আগুন বেপর্দা নারীর অঙ্গ ভঙ্গি এ তো অঙ্গ ভঙ্গি না দোস্ত ছেলেরা এ তো জাহান নামের আগুন ওই পাউডার ফেয়ার এন্ড লাভলি তো আগুন আগুন ছাড়ার কিছু না বে হায়া বে পর্দা নারী তো তোমারে আগুনের মধ্যেই ফেলে দিল জাহান নামেই ফেলে দিল কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছে তিনটা অপরাধ অল্লাদিন আলা ইয়াদ উনা মা হি ইলাহন আ খারা ও লা ইহ তুলুন নফসাল্লাতি হার রামাল ওয়া লা ইয়াজ তিনটা অপরাধ এক আল্লাহর সাথে শিরিক দুই অন্যায়ভাবে কাউকে হত্যা করা তিন সেনা এবং বেবিচার করা আল্লাহ বলেন এই তিনটি অপরাধ যে করবে সুরাফুর ফুরকানের মধ্যে আছে আমাইয়াফ আলদা আলিকা ইয়াল কাসামা আল্লাহ বলেন এই তিনটি কাজ যে করবে সে নিশ্চিত শাস্তির মুখোমুখি হবে কেমন শাস্তি আল্লাহ বলেন ইউদাফ লাহু লাদা বুয়াউ মাল কেয়ামা কেয়ামতের দিন তার প্রত্যেকটি এই তিনটা অপরাধের শাস্তি দ্বিগুণ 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 ডবল ডবল রিডবল রিডবল তাকে শাস্তি দেয়া হবে ওয়া লুদ্ফি ফিহি মহানা এবং সে অত্যন্ত লাঞ্ছিত হয়ে বেস্রুতি অবস্থায় অনন্তকালের জন্য শেষ করে নেব এই নারীর লোক একদিন দেখবা দুনিয়াও অসল আখেরা কারণ যৌবনের শক্তিটা সুন্দর জীবনটা বিবাহের আগেই নষ্ট করে ফেলছে শারীরিক সক্ষমতা নষ্ট করে ফেলছে অশ্লীলতা সারাদিন জীবন যৌবন শরীর স্বাস্থ্য স্বাভাবিক সক্ষমতা সব শেষ করে দিছে একদিন দেখে দুনিয়া তো অপদার্থ আখেরা তো আর কোনো কাজে লাগে জন্য ফিরে আসো ভাইয়া যে কয়জন ছেলে আছো ফিরো ভাইয়া আল্লাহ বুছেন ইল্লা দা বা অসাধারণ কথা আল্লাহ বলছেন আমানা মানা মামিলা আমালান স দিহান ফ উলা হে কায়ুবাত্তে সেই আদিহিন হাসানা বাহ মালিক বলে হা তবে শোনো শিরিক করলে বলছি ডবল ডবল শাস্তি দেবো অন্যায়ভাবে কাউকে হত্যা করলে বলছিস ডবল ডবল শাস্তি দেব জিনা ব্যবচার করলে ডবল ডবল শাস্তি দেব লাঞ্ছিত করে জাহান নামে ফেলে দেব তবে যে ব্যক্তি তওবা করল আমি আল্লাহর সবগুলো কথায় বিশ্বাস করলো এবং আমল শুরু করে দিল আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম তার পেছনের সব গুনার পৃষ্ঠা আমি আল্লাহ দিয়া পূর্ণ নেত যাহ সাফ ভালো হয়ে গেছে সাফ পিছন ক্লিয়ার পরিষ্কার করে দিলাম পিছন এবং গুনার খালি পৃষ্ঠা যেগুলো মুছে দিছি এখন সেই জায়গায় নেকি দিয়া পূর্ণ করে আল্লাহ বলেন যদি বলো বান্দা এতটা কেন করলেন মাওলা এত মহান কেন দেখালেন আল্লাহ আল্লাহ বলে জানো না বান্দা আমি আল্লাহ তো হচ্ছি মাফ করে দিতেই তো বেশি পছন্দ করি দয়া করতেই তো বেশি ভালোবাসি অকানা বিলিনা রাহি মা আল্লাহ বলেন আমার মৌমেন বান্দার প্রতি আমি খুব বেশি দয়াবান খুব বেশি দয়াবান অপেক্ষায় তা কি বান্দা কোনদিন যদি গুণার না ফরমানি ছেড়ে দেয় আর করবে না তো যদি ওয়াদা দেয় লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দেয় রাত গভীরেও যদি একাকি আমি আল্লাহকে ডাক দেয় আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিলাম গফরতু লাকা ওয়ালা উবালি কোন পরোয়া না করে তৎক্ষণাৎ আমি তোকে maaf করে দেব তুমি আইশো বান্দা মনে পড়লেই আমার কাছে আইসো ভুল বুঝলেই আমার কাছে আইশো গুনাহ যদি ছেড়ে দিতে পারো আমার কাছে আইশো বান্দা আর কোরবানাহ যদি বলতে পারো মিথ্যা আর বলবানা চুরি আর করবানা জেনা করবানা বেবিচার করবানা সুদ খাইবানা ঘুষ খাইবানা হারাম না ফুরমানের জিন্দিগি ছেড়ে দিয়ে আমি আল্লাহর কাছে আসো বান্দা গুনা যদি আসমান পরিমাণ হয় আমার শর্ত মোতাবেক যদি আসো আমি আল্লাহ একটি বিষেই মাফ করে দেব লাউ আন্না জুনু لو بلغت ذنوبك عنان السماء ثم استغفرتني غفرت لك ولا مبالي الله تعالی বলে বান্দা তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায় তবুও যদি তুমি আমারে তিন শর্তে আমার কাছে আসো এক হলো গুনাহ ছেড়ে দিলা দুই আর করবে ওয়াদা দিলা তিন লজ্জিত আর অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে দিলা বাফ চাইলা আমি ওয়াদা দিলাম কোনো পরোয়া করব না ওলা উবালি অর্থ কোনো পরোয়া নাই আমি তোমারে মাফ করব কোনো দেরি নেই لو انك اتيتني بكرام الارض خطايا لاتيتك بكرامها مغفرة যদি তুমি জমিনের বালু পরিমাণ গুনাহ নিও আসো আমি সমপরিমাণ মাগফিরাত নিয়ে আসব তুমি আইছো তুমি গাবরাইও না

আমার কাছে তওবা করে ওই তিন শর্তে আমার কাছে যদি আসো আল্লাহ রসুল বলছে আল্লাহ মাফ করে দিন কিন্তু শর্ত হইল ওই তিনটা হইতই আমনের আমনের ভিতরে ইয়াকিন আমনে কোনো বাটফারি ছাড়তেন না আপনি যেমনি আছেন এমনি এমনি হুজুরের লগে তালে তালে ডোলে আস্তাগফিরুল্লাহ রাব্বি বিতে হে বড়ার বিড়ি

আমার বেডি বাচ্চা আমার ঘরে রঙ্গিন টেলিভিশন দেখবেই সিদ্ধান্ত হারাম অথচ মুখে বলতেছে আস্তাকুল্লাহ আল্লাহ তালা বলে বান্দা তুই আসিস কবরে তোর টাঙ্গাইয়া ফিটমু আমি একটা বাড়ি দিবে আমার ফেরেশতা এক এক বাড়িতে সাতটবক জমিনের নিচে ডাইবা যাবি আবার উঠবি আবার মারবে আবার ডাববি এভাবে কে আমত পর্যন্ত আমার একজন ফেরেশতা যে অন্ধ যে কানে শুনে না যে কথা বলতে জানে না ও বোধির অন্ধ সাহাবিকে দিয়ে আমি তোরে কবরে কে আমত পর্যন্ত তোরে লোহার মুগুর লোহার গুর্জ দিয়ে আঘাত করতে থাকবো তুমি আমার কি মনে করছো হ্যাঁ অয়ো দোরাহু বিমিত্রা কা দিমিন নবীজি বলেন নাফর মানের কবরে ফেরেস্তা তাকে কান বরাবর এত জোরে আঘাত করবে লোহার মুগুর দিয়া কান দুই কানের মাঝখানে গর বাথান বাই না উজু নেই দুই কানের মাঝখানে বাড়ি দিবে আল্লাহ নবী বলেন নাফরমান এত জোরে চিৎকার করবে মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি এই বেইমানের চিৎকার শুনতে পাবে আমি সরাসরি হাদিস আমার কাছে কিতাব এটা গাড়ি তো আছে চলেন দেখেন ওয়ায়কায়িদু বলেন তার জন্য যে ফেরেস্তাকে নিয়োগ দেওয়া হবে কবরে সেই ফেরেশতা বোবা বধির আর এক হাদিসে আছে আ'মা অন্ত তো যে এই যে বেচারা যে চিল্লায় উনি তো শুনে না কথা বুঝেন না এই বেচারা যে চিল্লাইতেছে ফেরেস্তা তো দেখেও না এই বেচারার চিল্লানির জবাবে উনি যে তার একটা সান্ত্বনা দিব এইটাও তো উনি তো কথাই কই তারা আমরা তো আমরা তো শুধু ফিডের উপরে আছি এনে কি চলতি আছে ওই বেটার জান শেষ সে তো খবর নেই ফেরেস্তা তো শুধু ফিডতে আছে আল্লাহ আমাকেই এই মাফ করে দেন হাদিসের মধ্যে আছে বাফ বয়স্ক বাবা আপনাদেরকে বলি বয়স্ক বাফ জীবনটা শেষ হায়াত সাধুয়ানে শেষ করে দিলেন বয়স্ক মানুষ জি ফুদ সব যখন মোটামুটি আয় রোজগার শুরু করে অন এবার অসংখ্য মানুষ চা দোকানদারের সাথে চুক্তি করে চা দোকানদার ভাই এ আল্লাহর যে কয়দিন হায়াত দেয় আল্লাহর মধ্যে দোয়া করেন এ তিনটা দিগা আমু আমার কাছে রাত নটা দশটা পর্যন্ত যতক্ষণ শৈল্যে আমনের চা দোয়ানে বইয়ে থাকু বন খামু বিড়ি খামু চা খামু আলু সব ফেয়াইজু আর কি আর টেলিভিশন শুনলে যে দূর অন্তর হে বয়স নাই তার উপরও চাইলাম পুরান কথা তো মনে হইবো এই জন্য এই অসভ্যতা ষাট বছর বয়স এখনো বিড়ি খায় ষাট বছর বয়স এখনো কথায় কথায় গালি দেয় ষাট বছর বয়স এখনো হারামের রোজগার করে ষাট বছর এখনো চা দোকানে নর্তকীর নাচ আর নাটক সিনেমা দেখে এই লোক কি পরিমাণ অসভ্যতা এই লোকের গুনা কত ভারী চিন্তা করেন গুনা শুরু করছে মনে চোদ্দ বছর থেকে নাফরমানি শুরু করছে আজকে পনেরো বছর থেকে বয়স হয়ে গেছে ষাট আজও ফিরবার সময় হয় নাই এখনো কবর মনে পড়ে নাই এখনো আখেরাত মনে পড়ে নাই হাই দুর্ভাগা বাবা আর কোন দিন মনে পড়ে আর কোন আর কক আল্লাহ কুমুত্তাকা সুর হাত্তা সুর তুমুল মাকাবির কোরআন শরীফে আছে আল্লাহ বলছে বান্দা আল্লাহ কুমুত্তাকা সুর দুনিয়ার লোভ দুনিয়ার নেশা বাড়ানোর প্রতিযোগিতা আরো গাড়ি আরো বাড়ি আরো বিল্ডিং আরো দালান আরো জায়গা আরো জমি আরো খেত আরো ফসল আরো নেতাগিরি আরো মাতব্বরী আরো অহংকার জি ফুত এই নিয়ে বাড়াবাড়ি আল্লাহ তালা বলে সব এগুলো তোমাদেরকে ডুবাইয়া দিল আখেরাত ভুলাইয়া দিল হাত্তা জুরতুমুল মাকাবির মাকাবের এভাবেই একদিন কবরেই পৌঁছে গেল একদিন তো কবরেই পৌঁছে গেল কাল্লা সৌফা তাহলে আল্লাহ বলে সাবধান বান্দা এই কবরে আসলেই তুমি জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আবারও জানতে পারবা হাসরের ময়দানে জাহান নামের শাস্তি দিয়া তোমার নাফরমানির মানির পরিণতি কি দুইবার বলছেন আল্লাহ একবার বলছে কবরে জানতে পারবা তোমার নাফরমানির শাস্তি কি আরেকবার জাহান নামে জানতে পারবা হাসরে তোমার নাফরমানির শাস্তি কি সামান্য কয়টা বুট বেচতে বেচতে বেচারা এক ওয়াক্ত নামাজ পড়ে না কুদ্দুর সা বেসে দুইটা বোন বেছে বেচারা এক ওয়াক্ত নামাজ একটা অটো চালায় নামাজ পড়ে না একটা সিএনজি চালায় নামাজ পড়ে না বারো হাজার চোদ্দ হাজার টাকার করে একটা বেতন এই কুদ্দুর চাকরি করে এটুকুর জন্য একটা নামাজ একটা সেজদা দেয় না আল্লাহকে হাই রে না ফরমান কি পাইয়া আল্লাহ রে ভুলে গেল এই একটা বুটমুড়ি দোয়া একটা বন বিড়ির দোকান একটা অটো একটা সিএনজি বারো হাজার চোদ্দ হাজার বিশ হাজার টাকার একটা সামান্য চাকরি এই সামান্য টুকুর জন্য আল্লাহকে ছেড়ে দিলেন কি ভুলে গেলেন প্রিয় ভাই আমার ছেলেরা আমার তোমাদের কবলি ভাইয়া বারো হাজার টাকার একটা বড় মোবাইল অথবা আঠারো হাজার টাকা বিশ হাজার টাকার একটা মোবাইল পাইয়া আল্লাহকে এভাবে ভুলে গেলা নিজের চরিত্র নিজের ইজ্জত নিজের আত্মমর্যাদা নিজের বংশের মর্যাদা বাবা মায়ের সম্মান ইসলামের সম্মান আল্লাহর কথা রসুলের কথা কবর মরণ আখেরাত সব ভুলে গেলা ভাইয়া এই মাত্র বিশ হাজার টাকার কাছে এভাবে হেরে গেলা এভাবে চরিত্রহীন হয়ে গেলা সারা দিন নাই রাত নাই আমাদের ছেলেগুলোর দিকে তাকাইলে মায়া হয় সারাটা দিন সারাটা দিন হাঁটে বসে চলে ফিরে শুধু মোবাইল শুধু মোবাইল শুধু রাতকে রাত সারা রাত ওই দেখেন ওই অপদার্থ কি করে দেখেন দেখছেন দেখছেন ভাই কি পরিমাণ অপদার্থ দেখেন কি পরিমাণ বেহায়া চিন্তা করছে হ্যাঁ এটাই জীবন কিসের ইসলাম কে বলে কি বলে আমার আমার মোবাইল আমি আছি আমার মোবাইল আছে এমবি আছে চার্জ আছে খালাস আর কি আর কি এই অসভ্যতার শেষ কথায় এই নোংরামির শেষ কথায় বলেন আমাদের এই প্রজন্ম গিয়ে থামবে কোথায় বারো বছর চোদ্দ বছরের ছেলে যদি দিন রাত এভাবে মোবাইল ব্যবহার করে তার ভবিষ্যৎ কি তার আগামীর সম্ভাবনা কি আগামীর পরিণতি কি বাফ আপনারা যারা বাবারা এই যে সন্তানগুলো রেখে যাচ্ছেন এদের ভবিষ্যৎ কি যে একটা ওয়াক্ত নামাজ পড়ে না যে আল্লাহর কোরআন পড়ে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আল্লাহ আমাদের দিল দান করেন আল্লাহ তালা আমাদেরকে ফিকির দান করেন আমার ভাই আমার বাবা আমার তাইলে মূল বক্তব্য হল আমাদের জিন্দিগির একটা মূল বিষয় আমরা মুসলমান হিসাবে আমাদের মৌলিক দায়িত্বই হল দুইটা জিনিস একটা হলো বর্জন আরেকটা হলো আল্লাহ তালার হুকুম পালন এটাই আমি জিন্দি ভাল লাগলো এটাই কাম ভালো না লাগলো এটা কাম মন মতো হইল এটাই জীবন মন মতো না হইল এটা জীবন কথা বোঝেন না নামাজ আমার পড়তেই হবে এবার যত কষ্টই লাগুক যত ক্লান্তি লাগুক আমাকে পড়তেই হবে সুদ ঘুষ মিথ্যা হারাম রোজগার আমার ছাড়তেই হবে এবার আমার সামনে বাকি সবাই লক্ষ কোটি টাকার মিলিয়ন মিলিয়ন টাকার মালিক হয়ে যাক কিন্তু আমার যেহেতু অনুমতি নাই আমি এটা যাওয়া যাবে না এ এটাই মুসলমান এটাই জীবন এটাই তাকুয়া আল্লাহ তালা আমাদের কাছে এটাই চান বান্দা গুণাবর্জন আমার হুকুম পালন করো বিনিময়ে আমি আল্লাহর কাছ থেকে অনন্তকালের জান্নাত বুঝে নাও এটাকেই বলে তাকুয়া এই ব্যক্তিকেই বলে মুত্তাকি যে নিজেকে গুণার থেকে বিরত রাখে আল্লাহ তালার হুকুমের মধ্যে ব্যস্ত রাখে আল্লাহর হুকুম পালন ব্যস্ত যত কষ্টই আপনাদেরকে আমি একটা কথা বুঝাই মনে করেন আমি প্রতিদিন রাতের সাড়ে তিনটা তিনটা চারটা সচরাচর এই টাইমে বাসায় ফিরি তো ফিরা ফজরের নামাজ হলো পাঁচটা চল্লিশে জামাত তাহলে আমার হাতে তখন আর সময় আছে এক ঘন্টা দেড় ঘন্টা সোয়া ঘন্টা এরকম এখন এই পুরা টাইম আমি বসে থাকাও আমার জন্য কষ্টকর কারণ আমি এই এগারোটা বা বারোটার দিকে ঘুম থেকে উঠে যে দৌড়াদৌড়ি শুরু করি হলুস্তুর ব্যস্ততা এ রাত দুইটা বাজলে তিনটা বাজলে আমার শরীরে আর বল থাকে না আমি প্রচন্ড ক্লান্ত হয়ে যাই সারা দিনের মাহফিল ছাড়াও আরো বহু কাজের সাথে কম বেশি আমার সম্পৃক্ততা আছে অসংখ্য সাথে ব্যস্ততা আছে তো এখন সাড়ে তিনটা তিনটা চারটার দিকে যাই আমি বাসায় গিয়া যখন ঘুমাই তো আর এক ঘন্টা বাকি ফজরের জামাত দেড় ঘন্টা বাকি আমার জন্য ভীষণ কষ্ট হয় এই সময় আবার উদ্ধার ফজরের জামাত ধরা আমি আমার ঘুমের চার দিকে তিনটা অ্যালামওয়ালা একটা অ্যালামওয়ালা ঘড়ি দুইটা মোবাইল একটা চায়না মোবাইল পিছনে পুরাটাই স্পিকারওয়ালা অনেক আওয়াজ হয় ভীষণ আওয়াজ এটা এইটা একটা এই মোবাইল একটা আবার একটা অ্যালার্ম ঘড়ি তিনটা একসাথে একটা টি টেবিলের উপরে একটা আমার কাপড় চোপড় রাখি আমার একটা ছোট্ট আলমারি আছে এটার উপরে একটা আমার মাথার কাছে অর্থাৎ একটু দূরে রাখি এই জন্য যে অনেক সময় হয় কাছে একটা অ্যালার্ম বাইজে বন্ধ করে দিছি ঘুমের তারা তো এইটা তো বাজে ওইটা তো বাজে তার মানে তিনটা একসাথে যখন বাজা শুরু করে শেষ পর্যন্ত আমাকে উঠতেই হয় কারণ প্রচন্ড ঘুম রাই খাও আমি তখন উঠা জামাতে সামিল হওয়ার চেষ্টা করি কেন আমি এটা বিশ্বাস করি মরিবাসি আমারও তো নামাজ পড়তেই হবে কথা বুঝছেন কি না আমার তাহলে এটা যদি কারো সিদ্ধান্ত হয় ভাই আমাকে আমাকে এটা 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 পড়তেই হবে হবে করতেই আমার লাগবেই এই ছাড়া আমার কোনো উপায় নাই তো এই ছাড়া যেহেতু আমার কোনো উপায় নাই অতএব এটাই আমার জিন্দিগি এটাই আমার জীবন এটাই আমার জীবন এই পৃথিবীর সব মানুষ পৃথিবীর সব সুন্দরী দেখুক আমার জন্য যেহেতু অনুমতি নাই আমি শুধু আমার বিবিকেই দেখি কথার কথা আমার যেটা অনুমতি আছে আমি তাকেই দেখতে হবে এই পৃথিবীর কোটি কোটি মানুষ হারাম রোজগার করুক আমি বিশ্বাস করি আমার আখেরা আছে আমার আল্লাহর সামনে হিসাব দিতে হবে অতএব আমরা এই মাদ্রাসায় পড়ুয়ারা কত কত মসজিদের ইমাম আমাদের দশ হাজার আট হাজার টাকা বেতন বারো হাজার টাকা বেতন অথচ বিবি অসুস্থ একটা অপারেশন করতে গেলে বলে পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা বেচারার চোখ দিয়ে পানি পড়ে যে হায় কোথেকে কি হবে কিন্তু এরপরেও এই আট দশ হাজার টাকা বেতনে আমাদের এই কৌমি মাদ্রাসা গুলোর বেতন উস্তাদদের যা বেতন তো আমরা বলি না এই যাই একটু ওজিফা দেয় এটা তো এক একজনের পঞ্চাশ ষাট সত্তর আশি হাজার টাকা করে ঠিক না কি বলে জানে অল্প কয় টাকা অল্প কয় টাকা এইটুকু দিয়ে খোদার তিরিশ মা তিরিশ দিন আখেরাতের আশায় পরকালের আশায় কলজা বাইধা হারাম থেকে বাইচা জিন্দিগি চালায় বাফ কারণ মুমেন বিশ্বাস করে এটাই আমার শেষ না ইমানদার বিশ্বাস করে মোত্তাকি বিশ্বাস করে এখানে আমার শেষ না এইসে রাহে ইয়া ওইসে রাহে ওহা দেখ না ফের কেসের দুনি এমনে কিংবা হেমনে এক একভাবে না এক থেকেই গেলাম দেখার বিষয় হলো সেখানে কেমন থাকবো ওহা ওহা মানে সেখানে